ঈদুল আজহার উপলক্ষে শালিখা থানার অধীনে আড়পাড়া পশুরহাট বৃহস্পতিবার এবং শুক্রবার 5 এবং 6 তারিখে বিশেষ হাট হিসেবে আমরা যেহেতু শনিবার ঈদুল আজহার, এই জন্যই বৃহস্পতিবার এবং শুক্রবার আমরা হাটের আয়োজন করেছি। আমাদের পক্ষ থেকে আপনাদের বৃহস্পতিবার এবং শুক্রবারে হাটে আসার জন্য আহ্বান করতেছি। আজকে যে পরিমাণে গরু ছাগল উঠেছে, ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার ঠিক এইভাবে গরু ছাগল আসবে এবং আপনাদের পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা দেওয়া হবে। আমাদের প্রশাসনিক সুযোগ সুবিধা সহ আপনাদের গরু ছাগল আপনারা যদি নিয়ে আসেন, শুক্রবার পর্যন্ত আপনাদের এ জায়গা থাকা খাওয়ার ব্যবস্থা আমরা করবো। যারা বাইরের ব্যাপারে আসবে তাদেরকে আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করব এবং গরু ছাগল দেখার দায়িত্ব আমাদের হাটের পক্ষ থেকে আমরা সবাই সহযোগিতা করব।
আপনার নাম্বারটাও একটু দিয়ে দেন।
আমার নাম্বার 01716 0037874।
এবং আপনি কোন জায়গায় আসবে কি বৃত্তান্ত আবার একটু।
আড়পাড়া পশুরহাট, শালিখা থানার ঈদুল আজহার উপলক্ষে শালিখা থানার অধীনে আড়পাড়া পশুরহাট বৃহস্পতিবার এবং শুক্রবার 5 এবং 6 তারিখে বিশেষ হাট হিসেবে আমরা যেহেতু শনিবার ঈদুল আজহার, এই জন্যই বৃহস্পতিবার এবং শুক্রবার আমরা হাটের আয়োজন করেছি। আমাদের পক্ষ থেকে আপনাদের বৃহস্পতিবার এবং শুক্রবারে হাটে আসার জন্য আহ্বান করতেছি। আজকে যে পরিমাণে গরু ছাগল উঠেছে, ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার ঠিক এইভাবে গরু ছাগল আসবে এবং আপনাদের পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা দেওয়া হবে। আমাদের প্রশাসনিক সুযোগ সুবিধা সহ আপনাদের গরু ছাগল আপনারা যদি নিয়ে আসেন, শুক্রবার পর্যন্ত আপনাদের এ জায়গা থাকা খাওয়ার ব্যবস্থা আমরা করব। যারা বাইরের ব্যাপারে আসবে তাদেরকে আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করব এবং গরু ছাগল দেখার দায়িত্ব আমাদের হাটের পক্ষ থেকে আমরা সবাই সহযোগিতা করব।
আপনার নাম্বারটাও একটু দিয়ে দেন।
আমার নাম্বার 01716 0037874।
এবং আপনি কোন জায়গায় আসবে কি বৃত্তান্ত আবার একটু।
আড়পাড়া পশুরহাট, শালিখা থানার অধীনে আড়পাড়ার বাজার, কালীগঞ্জ রোড।
ছাগল ব্যাগ যায়, একটা ছাগল ব্যাগ যাবে না, কোনো ব্যাগ যাবে না। বারবার বলা হয়েছে, যারা হাটে আসছেন, যারা গেট পাস গ্রহণ করেননি, অতি দ্রুত গেট পাস গ্রহণ করুন।
প্রত্যেকটা খুঁটিতে লাইট আছে, আপনারা ডেকোরেটরের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা লাইটগুলো জ্বালাই দেন। ডেকোরেটরের দৃষ্টি আকর্ষণ করছি। বাবু ভাই একটা ফোন দেন, ফোন দিয়ে লাইটগুলো আগে ধরাই দেন।